হ্যালো বন্ধুরা, চলে এলাম চায়না রান্নাঘরে। আজকে আমি বানাবো ছোলা আর আলু দিয়ে খুব সুন্দর একটা টিফিন। তার জন্য আমি ছোলা সিদ্ধ করে নিয়েছি, আলুও সিদ্ধ করে নিয়েছি। এবার ভালো করে ভালো করে মিহিন করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি লেবু, আদা কুচি, হিং, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা, কারি পাতা। আর এতে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো সামান্য অল্প। এবার ভালো করে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে একটু টাইট করে। যদি মনে হয় যে জল দরকার তখন সামান্য একটু জল দিতে হবে, বেশি না, এটা শক্তই মাখা হবে। ঠিক এইভাবে মাখাটা হবে। হাতে এইভাবে তেল লাগিয়ে অল্প অল্প নিয়ে সব আমি গোল করে নিয়েছি। তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, এক এক করে ভাজতে দিয়ে দেবো। কম আঁচেই ভাজা হবে, যেহেতু এটা মুচমুচে হবে। উল্টে পাল্টে ভেজে নেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো এইভাবে ভাজাটা হবে। ভাজাটা খুব মুচমুচে হয়েছে আর চায়ের সাথে তো খুব জমে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিও।